রাজধানী ঢাকা, বাণিজ্যিক শহর চট্টগ্রাম, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আটষট্টি হাজার গ্রাম, চায়ের রাজ্য সিলেট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে দেখাবো মূলত এই যে বিল্লাল ভাই যে লিপসিংগুলা বা যে ছন্দ মিলিয়ে কথা বলা এবং কবিতাগুলা, এগুলা কোথায় পায় বা কিভাবে কালেক্ট করে এবং বাস্তব চিত্র নিয়ে আপনি নিজেও কিভাবে আপনার মতো করে ইউনিক টাইপের ছন্দ বা কবিতা মিলাবেন, এগুলো কিন্তু অনেকটা টাফ ব্যাপার। আপনার প্রথম থেকে বা আপনার মাইন্ডে কিন্তু এরকমটা ছন্দ বা কবিতা অনুসারে কিন্তু আসবে না। তো আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি আমাদের বিল্লাল ভাই কিভাবে এই ধরনের ছন্দগুলা মিলায় বা খুঁজে বের করে। এর জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে আশা করি আপনাদের এই নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। এবং যদি বলেন যে ভয়েস এডিটিং এর ব্যাপারটা, যেটা কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো ভিডিওস আছে, মূলত আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে কবিতা বা ছন্দ মেলাবো এবং বাস্তব চিত্রের উপরে ছন্দ কোথায় পাবো। ওকে, তো এই নিয়ে যেহেতু ভিডিওটি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ওকে, তো আমরা এখন মূলত চলে যাব প্লে স্টোরে। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং সার্চ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা অনেকেরই পরিচিত একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। এর জন্য আমরা এখানে জাস্ট টাইপ করব চ্যাট জিপিটি। ওকে, এবং এইটার মাধ্যমে আপনারা কিভাবে কাজ করবেন সেটা মূলত দেখিয়ে দিব। তো আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আপনারা এখানে ভালো রেজাল্ট অর্থাৎ পারফরমেন্স পেতে হলে এখানে অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। দেন এইরকম অপশন দেখতে পাবেন। এখানে দেখবেন যে টেক্সট অপশনটা অর্থাৎ আস্ক এনিথিং, ওকে, যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। আসার পর আমি জাস্ট একটি টেক্সট লিখে রাখছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা জাস্ট পেস্ট করলাম। ওকে, এখানে লিখলাম মধ্যবিত্ত নিয়ে পাঁচ লাইনের একটি কবিতা লিখে দাও। আপনি যদি মধ্যবিত্ত জায়গায় গ্রামের ছেলে বা গ্রাম শহরের ছেলে বা যে টপিকের উপরে একটি ছন্দ বা কবিতা চান, ওকে, দেখবেন নিত্য নতুন লিখে দিবে। আমি জাস্ট এটা সেন্ড করবো, মধ্যবিত্ত নিয়ে পাঁচ লাইনের একটি কবিতা। এবং এখানে দেখবেন যে অনেক সুন্দরভাবে পাঁচ লাইনে কিন্তু একটি কবিতা দিয়ে দিচ্ছে। ওকে, কবিতাটি হচ্ছে চাওয়া পাওয়ার মাঝে হারিয়ে যায় দিন, স্বপ্নগুলো বাঁধা আকাশ ছোঁয়ার ঋণ। তো এইভাবে আপনাকে ছন্দ মিলিয়ে পড়তে হবে, একটা নাম মুখস্থ পড়ে যাবেন এরকমটা না। এবারে হাসির আড়ালে চাপা কষ্টের ঢেউ, ভবিষ্যতের আশায় বয়ে যায় সরি বয়ে চলে ঢেউ, মধ্যবিত্ত বাঁচে শুধু স্বপ্নের টানা পড়ানে। ওকে, অনেক সুন্দর কিন্তু কবিতাটা। আপনি যদি ছন্দ মিলে, আমি যদি এখানে লিখি আরো একটা লিখে দাও, ওকে, আরো একটা লিখে দাও, ওকে, দেখবেন যে আবার আবারও একটি ভিন্ন একটি ওয়েতে বা ভিন্ন রকম ভাবে কিন্তু একটি লিখে দিয়েছে। যেমন এইটা একরকম, এইটা রকম। এখানে লিখে দিয়েছে যে অল্পে সুখ খোঁজে ব্যথা চেপে রাখে, ওকে, চুপি চুপি রাত জেগে স্বপ্ন বুনে আঁকে। ওকে, দেখতে পাচ্ছেন আপনি যে কয় লাইন লিখবেন তার ভিতরে কিন্তু খুব সহজেই চ্যাট জিপিটি আমাদের একটি ছন্দ বা কবিতা মিলিয়ে দিল। তো এবার এইটা গেল তো তাদের মতো করে। আমি যদি বাস্তব চিত্রে নিয়ে একটি কবিতা চাই, আমি জাস্ট একটি টেক্সট হচ্ছে নোটপ্যাডে সেভ করে রাখছি, আমি এটা বর্তমানে বাংলাদেশের বাস্তব চিত্র নিয়ে চার লাইনে একটি কবিতা লিখে দিতে পারবো। আপনি চার লাইন পাঁচ লাইন বা আপনি টপিকটা এখানে নির্ধারণ করে দিতে পারেন যে বাংলাদেশের বর্তমানে কি পরিস্থিতি চলছে। যেমন ঈদের সময় ঈদের কবিতা বলে বিল্লাল ভাই দেখেন, এবং বিভিন্ন যেমন ছাত্র আন্দোলন বা ফিলিস্তিন নিয়ে। ওকে, আপনি যদি এখানে তাদেরটা নিয়ে লেখেন তাও হবে, বা যেই বাস্তব চিত্র নিয়ে লিখবেন সেটাই কিন্তু হবে। তো আমরা জাস্ট এটাকে এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দেওয়ার পর এখান থেকে এটাকে সেন্ড করে দেবো, বর্তমানে বাংলাদেশের বাস্তব চিত্র নিয়ে চার লাইনের একটি কবিতা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মূল্য বেড়ে চলে কমে কমে আসা আলো, স্বপ্ন শহরে জমে অচেনা কালো, চাকরির খোঁজে হাটে বাজার প্রাণ, এবং বাংলা এখনো বাঁচে আশা ভরসায় টান। ওকে, তো এইভাবে জাস্ট আপনাকে এগুলো মিলিয়ে দেন ভিডিও রেকর্ড করতে হবে এবং আপনি আপনার মতো করে ভয়েস এডিটিং করে নিতে হবে। আমাদের অলরেডি অনেকগুলো ভিডিওস আপলোড দেওয়া আছে যে কিভাবে ভয়েস এডিটিং করবেন। ওকে, এইভাবে আপনি ভয়েস রেকর্ড করে ভয়েস এডিটিং করে দেন। এখান থেকে মূলত নিত্য নতুন এবং টপিকের উপরে বাংলাদেশে বর্তমানে কোন টপিক চলতেছে সেই টপিকের উপরে এইখানে একটু কবিতা লিখে দিতে বলবেন, দেখবেন অনেক সুন্দরভাবে কিন্তু কবিতা লিখে দেবে। এছাড়া যখন এইগুলো আপনার কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন এমনি নিজে থেকে কিন্তু কবিতা চলে আসবে। ওকে, এইটা হচ্ছে মূলত বেস্ট ওয়ে এবং এখান থেকেই এখান থেকে মূলত আপনি খুব সহজ ওয়েতে আপনি আপনার মতো করে এখান থেকে ছন্দ বা কবিতা কিন্তু লিখে অর্থাৎ মানে খুঁজে নিতে পারবেন। ওকে, তো মূলত এই ছিল আজকে টোটালি ভিডিওটা, যে গল্প বা ছন্দ কোথায় পাবেন নতুনদের জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।